আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে বানাবো পিৎজা। দেখো আমি কিভাবে বানাই। প্রথমে ময়দা নিয়েছি দুই কাপের মতো ময়দা নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো ইস্ট, দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ চিনি। দিয়ে শুকনো উপকরণ এরকম করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিলে সব জায়গায় যাবে, সেজন্য এরকম করেই দিয়ে দিচ্ছি, তোমরা এরকম করেই দিয়ে দিবা। এরপরে দিয়ে দেব হচ্ছে কুসুম গরম পানি। দিয়ে অল্প অল্প পানি দেব আর ডোটা মাখবো। এমন করে মাখতে হবে যে ডোটা জানি সুন্দর হয়। এরপরে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। নিয়ে এরপরে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে আবারও আমি মেখে নিচ্ছি। দেখো আমি কিভাবে মেখে নিচ্ছি। আবার তেল দিতে হবে, মাখতে হবে, আর একটু একটু তেল দিতে হবে। আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। দেখো আমার ডোটা অনেক সুন্দর হয়েছে। আমি একটু নরম নরম করেই করব যাতে পিৎজাটা আমার ভালো ফোলে, পিৎজার রুটিটা যাতে সুন্দর হয়। এবার রেস্টে দিয়ে মুরগির মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। এক ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি মুরগির ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো সব কিছু আমি হাফ টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। লবণটা তোমরা একটু কমই দেবা, কারণ সয়া সসে লবণ থাকে, সেই জন্য কম দিতে হবে। এই দেখো আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ওই কড়াইয়ের ভিতরে মাংসটা ভেজে নেব। হ্যাঁ দেখো মাংসটা আমি সুন্দর করে ভেজে নেব। আমি কোনো পানি দেব না, যেহেতু ছোট ছোট পিস, এমনি হয়ে যাবে। দেখো মাংসটা এত সুন্দর হয়েছে, জুসি জুসি ভাব। এরকম মাংস হলেই ভালো হয়, খেতে মজা লাগে। দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আবার পাত্রটা দিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ওর ভিতরে দিয়ে দিচ্ছি সসেস। সসেসগুলো আমি সুন্দর করে ভেজে নেব। এখানে তিন পিস সসেস আমি কেটে নিয়েছি। এবার সুন্দর করে সসেসটা ভাজতে হবে। ভেজে সব কিছু একটা পাত্রের ভিতরে তুলে নিলাম। নিয়ে দেখো আমার এদিকে ডোটা অনেক সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে।
ডোটা সুন্দর করে এবার আবার একটু মেখে নেব। দেখো কত সুন্দর সুন্দর জালি জালি একটা ভাব আসছে। এখন ডোটা আবারও মাখতে হবে, একটু আলতো হাতে মাখতে হবে। মেখে আমি বড় দেখে একটা রুটি বেলিয়ে নেব। দেখো বেলে নিচ্ছি, হাতের হাতে লেগে যাচ্ছে। এই তো আমি রুটিটা এখন বেলুন দিয়ে বেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বেলে নিয়েছি, এবার একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। নিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি যাতে ফুলে না ওঠে। ফুলে উঠলে ভালো হবে না, সেই জন্য রুটিটা অবশ্যই ফুটা ফুটা করে দিবা। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। টমেটো সস দিয়ে এরপরে দিয়ে দেবো হচ্ছে আমি চিলি সস। দুইটা সস আমি মিক্স করে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মিক্স করে দিয়ে দিবা, খেতে অনেক মজা হয় এরকম পিৎজা। আমি আজকে চিকেন সসেজ পিৎজা বানাচ্ছি, তোমরা চাইলে মাশরুমও দিতে পারো, সব কিছুই দিতে পারো। উপর দিয়ে ক্যাপসিকাম দিতে পারো, পেঁয়াজ দিতে পারো, টমেটো দিতে পারো, কিন্তু আমি আজকে শুধু চিজ আর সসেজ দিয়ে চিকেন দিয়ে পিৎজাটা বানাচ্ছি। উপরে অল্প একটু চিজ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব মুরগির মাংসগুলো রান্না করে রাখা। এরকম করে সব কিছু দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি সসেজ। সসেজগুলো সুন্দর করে দিয়ে দেবো জায়গা জায়গায়। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আবার চিজ গ্রেট করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে দিয়ে দিতে হবে। দেখো কত চিজ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ওভেনে আমি দিয়ে দিলাম। ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের মতো দিয়ে দিয়েছিলাম। দেখো আমার পিৎজাটা অনেক সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকে। আল্লাহ হাফেজ।